School Gang Season3 নাটকে সাকিব আরোহি বাদ পড়ার আসল কাহিনী ফাঁস করলেন আর্থিক সজীব ও মিরাজ খান।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে আর্থিক সজীব মিরাজ খান কি বললেন সাকিব আরোহীকে নিয়ে এবং School Gang Season3 নাটক নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দেব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে School Gang Season3 ঘোষণা করা হয়েছে এবং School Gang Season3 নাটকের শুটিং শেষ হয়েছে, কিন্তু School Gang Season3 নাটক থেকে সাকিব আরোহি বাদ পড়েছে দেখে এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্য আর্থিক সজীব ও মিরাজ খান সরাসরি মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে আর্থিক সজীব ও মিরাজ খান কি বললেন সাকিব আরোহীকে নিয়ে। School Gang Season3 ঘোষণা করার পর প্র্যাঙ্কিং টিমের সবাইকে School Gang Season3 নাটক করার জন্য একটা সাইন করতে বলা হয়, কিন্তু সবাই সাইন করে, শুধুমাত্র সাকিব আরোহী ম্যাম সাইন করে না। এই জন্য আর্থিক সজীব ভাইয়া সাকিব আরোহীকে বাদ দিয়ে আর সবাইকে নিয়ে School Gang Season3 নাটকের শুটিং শুরু করে দেয় এবং শেষ করেছে। কিন্তু সাকিব আরোহীকে বাদ পড়ছে দেখে এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্য আর্থিক সজীব ও মিরাজ খান সরাসরি বলে দিলেন যে সাকিব আরোহীর জন্য সাকিব আরোহী ম্যাম বাদ পড়েছে School Gang Season3 নাটক থেকে।
বলো কি?
আর্থিক সজীব ভাইয়া আর একটা কথা বলেছে, সাকিব সিদ্দিক আরোহীকে স্যার নাটক করে না, আরোহী ম্যাম সাকিবকে স্যার নাটক করে না। এই জন্য করলে School Gang Season3 নাটকে অভিনয় করতেছে না সাকিব আরোহী ম্যাম, এই জন্য বাদ পড়েছে সাকিব আরোহী ম্যাম। প্র্যাঙ্কিং টিমে নতুন চমক দেখাবে আর্থিক সজীব ভাইয়া, যেগুলো আপনারা জীবনেও কল্পনা করতে পারেননি। কিন্তু কষ্টের বিষয়, সাকিব আরোহী বাদ পড়েছে দেখে এটা নিয়ে দর্শক অনেক কথা বলতেছে, অনেক কথা বলতেছে। কিন্তু সাকিব আরোহীকে ছাড়াও অনেক ভালো হবে, অনেক মারাত্মক হবে School Gang Season3 নাটকটি। সবাই তো দেখতে পেলেন সাকিব আরোহী কেন বাদ পড়েছে School Gang Season3 নাটক থেকে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। এটা একদম সরাসরি ফাঁস করলেন আর্থিক সজীব ও Miraj Khan. By the by, School Gang Season3 নাটকের শুটিং শেষ হয়েছে, আপনারা খুব শীঘ্রই School Gang Season3 দেখতে পারবেন। আপনারা School Gang Season3 দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।